Hello dear students, welcome to my channel Engineer Hat. আমি আছি Kiran Karmakar, BSc in civil engineering, Dhaka University of Engineering and Technology, Gazipur. পূর্ববর্তী ক্লাসে আমরা সাউন্ড পার্টের সিলেবাস নিয়ে আলোচনা করছিলাম এবং একটা অধ্যায়ও শুরু করেছিলাম। সে অধ্যায়টার নাম কি? তরঙ্গ ও শব্দ। আমরা ইতিমধ্যে একটি অঙ্ক সলভ করে ফেলেছি, আর আজকেও কিছু ম্যাথ আমরা সলভ করব। প্রথম যে ম্যাথটা আছে যে দুইটি সুরশলাকার কম্পাঙ্ক যথাক্রমে 128 হার্টজ ও 348 হার্টজ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুইটি সুরশলাকা, যেহেতু দুইটি সুরশলাকা অর্থাৎ দুইটা উৎস আলাদা, যেহেতু উৎস আলাদা সেজন্য কম্পাঙ্ক ভিন্ন ভিন্ন। তাহলে কম্পাঙ্ক একটা প্রথমটা দেওয়া আছে কত? 128 হার্টজ ও পরবর্তীটা 348 হার্টজ। তাহলে প্রথম আমরা যে কম্পাঙ্কটা দেওয়া আছে সেটা আমরা ধরে নিলাম F1, আর পরবর্তী যে কম্পাঙ্কটা দেওয়া আছে সেটা আমরা ধরে নিলাম F2। বায়ুতে, তাহলে মাধ্যম কি? বায়ু। তাহলে মাধ্যম যেহেতু বায়ু, তাহলে ভি একই অর্থাৎ বেগ একই। তাহলে প্রথমটার V1 ও পরবর্তীটার V2 একই। দুটি হতে সৃষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত বাহির করো। তাহলে আমাদের কি বাহির করতে বলছে? তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত। আর তরঙ্গ দৈর্ঘ্য আমরা কি দ্বারা প্রকাশ করি? ল্যামডা। যেহেতু আমার তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত বাহির করতে বলছে, তাহলে ল্যামডা 1 is to lambda 2 আমার বাহির করতে হবে। এটা আমাদের কোশ্চেন। তাহলে আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে বায়ুতে, তাহলে মাধ্যম একই, তাহলে আমরা কি বলতে পারি যে এখানে V1 আর V2 একই। এখন আমরা পূর্ববর্তী ক্লাসে একটা সূত্র শিখেছি যে V1 সমান কি? V1 সমান F lambda. যেহেতু আমরা V1 use করছি, তাহলে F1 lambda 1 equal V2-র ক্ষেত্রে F2 lambda 2। এখান থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করে আমাদের বাইর করতে বলছে তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত, তাহলে ল্যামডা 1 is to lambda 2। তাহলে আমরা ল্যামডা 1টা এই পাশে রাখলাম, পরবর্তীতে এই পাশে ল্যামডা 2টা গুণ আকারে আছে, এই পাশে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে। আর রাইট হ্যান্ড সাইডে যেটা আছে F2 আর F1টা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে? F1। এখন যদি আমরা মানগুলো ইনপুট করি, এখানে দেখতে পাচ্ছি যে F2-র মান কত আছে? 348 হার্টজ। তাহলে এখানে যদি মানটা ইনপুট করি 348 হার্টজ ও F2-র মান কত? 128 হার্টজ। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এমন পাবো যে 128 দ্বারা যদি 348কে কাটা হয় তাহলে 3, আর নিচে কিছু নাই মানে কত হবে? 1। তাহলে এটা আমরা আরেকভাবে লিখতে পারি যে ল্যামডা 1 বাই ল্যামডা 2টা অনুপাত আকারে দেখাইতে পারি। তাহলে ল্যামডা 1 is to lambda 2 সমান সমান 3 is to 1। আমাদের উত্তরে এইটাই চাইছে, তাহলে এইটাই আমাদের অ্যান্সার।
পরবর্তী ইম্পর্টেন্ট আরেকটি অঙ্ক আমরা দেখব যে ম্যাথটায় দেওয়া আছে পি ও কিউ দুইটি মাধ্যম, তাহলে যেহেতু দুইটা মাধ্যম আমাদের ভিন্ন, তাহলে বেগও কি হবে? ভিন্ন হবে। কত দেওয়া আছে? একটা হলো 300 মিটার পার সেকেন্ড, আরেকটি 340 মিটার পার সেকেন্ড। মাধ্যম দুটিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, তাহলে কি দেওয়া আছে? তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য। তাইলে আমরা পূর্ববর্তী ক্লাসে শিখেছি যে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কিভাবে একটা ল্যামডা 2 বিয়োগ ল্যামডা 1 হইতে পারে বা ল্যামডা 1 বিয়োগ ল্যামডা 2 হইতে পারে। এটা ডিপেন্ড করবে কিসের উপর? যে ল্যামডার সাথে বেগ আর কম্পাঙ্কের কি সম্পর্ক। আমরা পূর্ববর্তী ক্লাসে যে শিখেছি যে ভি সমান এফ ল্যামডা, তাইলে ভি এর সাথে ল্যামডার সম্পর্কটা কি সমানুপাতিক, ভি এর সাথে ল্যামডার সম্পর্ক সমানুপাতিক। তাহলে যার বেগ বেশি তার তরঙ্গ দৈর্ঘ্য বেশি। তাইলে আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি যে প্রথম যে ভি ওয়ানটা দেওয়া আছে, ভি ওয়ানটা যেটি দেওয়া আছে আর ভি টু যেটা দেওয়া আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভি টুর ভ্যালুটা বেশি, ভি ওয়ানের ভ্যালুটা কম। তাইলে এখান থেকে আমরা এই ডিসিশনটা নিতে পারি যে ভি টু এর ক্ষেত্রে অর্থাৎ ল্যামডা টু এর মানটা বেশি ও ল্যামডা ওয়ান এর মানটা কম। কি? Lambda two greater than lambda one. তাইলে আমাদের কোনটা নিতে হবে? যে ল্যামডা টু থেকে ল্যামডা ওয়ান বিয়োগ করতে হবে, তাইলে আমরা এইটাই নিব। তারপরে বলেছে মাধ্যম দুটিতে শব্দ তরঙ্গের দৈর্ঘ্যের পার্থক্য, তাইলে পার্থক্য আমরা কিভাবে লিখতে পারি? ল্যামডা টু বিয়োগ ল্যামডা ওয়ান সমান সমান কত? 0.4 মিটার। এখন বলছে সুর শলাকার 50 কম্পনে কিউ মাধ্যমে, কি মাধ্যমে? কিউ মাধ্যমে কত দূর যাবে, অর্থাৎ আমাদের দূরত্বটা অর্থাৎ সরণটা বাহির করতে বলছে। আর সরণ আমরা কি দ্বারা প্রকাশ করি? এস দ্বারা। কি দ্বারা? এস দ্বারা। তাইলে আমার একবার কম্পনে কত দূর অতিক্রম করে সেইটা আগে বাহির করতে হবে। তাইলে আমরা দেখতে পাচ্ছি আমরা ডাটা অনুযায়ী পাচ্ছি যে ল্যামডা টু বিয়োগ ল্যামডা ওয়ান সমান সমান 0.2 মিটার। আমরা ল্যামডা সমান কি জানি? এখান থেকে আগে শিখেছি ভি সমান এম ল্যামডা। তাইলে ল্যামডা সমান কি হবে? V by F. তাইলে এখানে আমরা কি লিখতে পারি? V two by F two বিয়োগ V one by F one সমান সমান 0.2। এখন এখানে যদি ক্যালকুলেশন করি ভি টু এর ভ্যালু কত দেওয়া? 340 বাই এফ টু। এখন দেখো এখানে আমরা আগেই বলেছি যে মাধ্যম দুটিতে সুর শলাকা, এখন সুর শলাকা কিন্তু একটি, সুর শলাকা একটি, কিন্তু মাধ্যম ভিন্ন। যেহেতু সুর শলাকা একটাই তাইলে এখানে উৎস একটাই, ফলে কম্পাঙ্ক দুইটাই, এফ টু একই হবে, এফ ওয়ানও একই হবে। তাহলে ভি ওয়ানের মান কত দেওয়া আছে? 300 বাই এফ সমান সমান 0.2। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এফ এর মান যেটা পাবো 200 হার্টজ।
200 হার্টজ। এখন আমার বাইর করতে বলছে কিউ মাধ্যমে কত দূর যাবে, তাহলে কিউ মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্যটা আমাদের বাহির করতে হবে। এখন কিউ মাধ্যমে যদি বাহির করি তাহলে ল্যামডা কিউ নিলাম, আমরা ল্যামডা সমান কি জানি ভি বাই এফ। তাহলে কম্পাঙ্ক তো একই, আর আমরা কম্পাঙ্ক বাহির করেছি, আর বেগ লাগবে কোন মাধ্যমে, যেহেতু আমরা কিউ মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য বাহির করছি তাহলে কিউ মাধ্যমে বেগটাই ব্যবহার করতে হবে। তাহলে কিউ মাধ্যমে বেগ আমরা কত দেখতে পাচ্ছি, যে প্রশ্নই দেওয়া আছে 340 মিটার পার সেকেন্ড, এবং এফ এর মান আমরা আগেই বাহির করেছি যে 200 হার্টজ। তাইলে 340কে যদি 200 দ্বারা ভাগ করা হয় তাইলে আমরা যেটা পাবো 1.7। আর আমরা সবাই জানি যে তরঙ্গ দৈর্ঘ্যের একক কি মিটার, তাহলে 1.7 মিটার। এখন কোশ্চেনে একটু ঘুর দিয়েছে যে 50 কম্পনে, এটা কিন্তু আমরা বাহির করছি কি একবার কম্পনে, এখন কয়বার কম্পন 50 বার। তাইলে টোটাল যদি আমরা বাহির করি যে এস, এর সমান আমরা একটা সূত্র নিতে পারি এন ল্যামডা, একবারে যায় ল্যামডা, তাহলে কয়বার এন বার, অর্থাৎ 50 কম্পনে, তাহলে এন এর ভ্যালু কত 50 ইন্টু ল্যামডার মান 1.7। এখন 50 আর 1.7 যদি আমরা গুণ করি তাইলে আমরা পাবো 85 মিটার, আর এটাই কি আমাদের উত্তর। আশা করি সবাই বুঝতে পারছো, যদি বুঝতে পারো সবাই একটু ডান লিখে কমেন্ট করবা। পরবর্তী আমরা আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করব। এই ম্যাথটিও আগের সাথে অনেক মিল আছে, কিন্তু একটু লজিক একটু ভিন্ন আছে। যে এখানে উল্লেখ করে দিয়েছে যে বায়ু ও পানি, তাহলে মাধ্যম কয়টা? দুইটা। আর আমরা সবাই জানি যে বাস্তব ক্ষেত্রে বায়ুর বেগ বেশি কি পানির বেগ বেশি। আমরা সবাই জানি যে বায়ুতে বেগ কম, পানিতে বেগ বেশি। তাহলে বায়ুরটা আমরা ধরলাম ভি, কি ধরবো ভি, বায়ুরটা আমরা ধরলাম ভি এ, তো এয়ার, এটা কত দেওয়া আছে এখানে আলাদাভাবে কোনো কিছু দেওয়াই নাই। পরে দেওয়া আছে কি বায়ুতে শব্দের বেগ কত 350, তাহলে এখানে আমরা নিলাম 350 মিটার পার সেকেন্ড। আর পানিরটা আমরা নিলাম ভি ডাব্লু, এইটাই কিন্তু আমার বাহির করতে বলছে, তাহলে এইটা আমার বাহির করতে হবে। আর বলে দিছে কম্পাঙ্ক 300 হার্টজ, তাহলে কি এখানে কম্পাঙ্ক কত, এফ এর মান 300 হার্টজ। যেহেতু এফ এর মান আমার 300 হার্টজ বলে দিয়েছে এবং শব্দ তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য 4.18, তাহলে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কত 4.18। তাহলে আমরা তরঙ্গ দৈর্ঘ্যের যে সম্পর্কটা জানি যে ভি সমান এফ ল্যামডা, তাহলে ল্যামডা সমান কি আসে, ল্যামডা সমান ভি বাই এফ। এখন আমরা দেখতে পাচ্ছি যে ল্যামডার সাথে ভি এর সম্পর্ক সমানুপাতিক, ল্যামডার সাথে এফ এর সম্পর্ক ব্যস্তানুপাতিক। আর আমাদের এখানে ডাটা দেওয়া আছে কত 4.18 মিটার, এটা হলো তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য। তাহলে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্যটা আমরা কিভাবে নিতে পারি, যে Lambda W minus lambda A সমান সমান কত? 4.18। এখন বলতে পারো যে ল্যামডা ডাব্লু কেন আগে নিয়েছি, ল্যামডা এ কেন পরে নিয়েছি? যেহেতু ওয়াটার অর্থাৎ পানির বেগটা বেশি হয়, সাধারণভাবে কি হয়, পানিতে বেগ বেশি হয়, এটা কিন্তু আমরা সবাই জানি, আর বাতাসে বেগটা কম হয়, আর যার বেগ বেশি তার তরঙ্গ দৈর্ঘ্য বেশি। কারণ এটা আমরা কোথা থেকে পেলাম? যে এইখান থেকে, যে তরঙ্গ দৈর্ঘ্যের সাথে যে বেগের সমানুপাতিক সম্পর্ক, তাইলে বেগ বাড়লে তরঙ্গ দৈর্ঘ্য বাড়ে, বেগ কমলে তরঙ্গ দৈর্ঘ্য কমে। তাইলে আমরা ল্যামডা সমান এখানে কি লিখতে পারি? V W by F minus এখানে ভি এ বাই এফ সমান সমান 4.18। এখানে দেখো কম্পাঙ্ক যেহেতু একটাই দিছি, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি উৎস একই। ভি ডাব্লুর মানটা যদি আমরা বাহির করি, এটা আমাদের বাহির করতে হবে, তাহলে এটা আমরা রেখে দেব। এফ এর মান কত? 350 মাইনাস ভি এর ভ্যালুটা কত? এটা কিন্তু আগেই আমরা লিখে ফেলেছি 350, সরি এখানে কম্পাঙ্ক কত দেওয়া আছে? 300, তাহলে এটা একটু কারেকশন করে নিব আমরা সবাই। আর বাই এফ এর মান কত? 300 সমান সমান 4.18। এখন এখান থেকে যদি আমি ভি ডাব্লুটা ক্যালকুলেশন করি, এখান থেকে কত পাবো? 1920। আর বেগের একক আমরা কি জানি? Metre per second. এটা আমাদের কি উত্তর। আশা করি সবাই বুঝতে পারছো। এখন পরবর্তী আরেকটি ম্যাথ আমরা দেখব এবং ম্যাথটি সলভ করব। পরবর্তী যে ম্যাথটি দেখছি যে দুটি সুর শলাকার, তাহলে যেহেতু দুইটি সুর শলাকা, তাহলে এখানে উৎস ভিন্ন, ফলে কম্পাঙ্ক কি হবে? আলাদা হবে। এখানে কম্পাঙ্কর পার্থক্য কত দেওয়া আছে? 218 হার্টজ। বাতাসের শলাকা দুইটি যে তরঙ্গ উৎপন্ন করে, তরঙ্গ তাদের একটির দুইটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য অপরটির তিনটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্যের সমান। তাইলে আমরা প্রথম তরঙ্গ দৈর্ঘ্যটা ল্যামডা 1 নিলাম ও পরবর্তীটা নিলাম ল্যামডা 2। তাইলে আমাদের প্রশ্নে কি দেওয়া আছে? দুইটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য প্রথমটি, তাইলে 2 ল্যামডা 1 সমান সমান পরবর্তী তিনটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্যের সমান, তাহলে 3 ল্যামডা 2। এখান থেকে আমরা যদি একটু ক্যালকুলেশন করি কি পাবো? ল্যামডা 1 সমান সমান দুইটা এখানে গুণ আকারে আছে, এই পাশে নিয়ে আসলে কি হবে? ভাগ। তাহলে 3কে 2 দ্বারা ভাগ করলে 1.5 ল্যামডা 2। এখান থেকে কি আমরা ল্যামডার একটি সম্পর্ক পেয়ে গেছি। এখন বলছে বাতাসে যেহেতু মাধ্যম একটাই, তাহলে বেগও কি হবে? একই। তাহলে এখান থেকে আমরা কি নিতে পারি? V1 আর V2 দুইটা সমান, কারণ কি এখানে মাধ্যম একটাই। তাহলে ভি সমান আমরা সূত্র কি জানি? এফ ল্যামডা, যেহেতু V1 F1 lambda 1, V2-র ক্ষেত্রে F2 lambda 2।
এখন এখানে F1টা আমরা রেখে দিলাম, ল্যামডা ওয়ান, ল্যামডা ওয়ানের সাথে কি সম্পর্ক পাইছে যে ল্যামডা ওয়ান সমান 1.5 ল্যামডা টু, F1 রেখে দিলাম, F2 এখানে রেখে দিলাম। ল্যামডা টু এর মান কত? ল্যামডা টু ল্যামডা টু এ রেখে দিলাম। এখান থেকে উভয় পাশ থেকে এই ল্যামডা এই ল্যামডা কেটে যায়, তাহলে এখান থেকে সম্পর্ক কি হচ্ছে F2 সমান 1.5 F1। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কম্পাঙ্ক 2 নম্বরের যে কম্পাঙ্ক সেইটা 1 নম্বর কম্পাঙ্কের 1.5 গুণ। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে কোনটা বড়, এখান থেকে F2টা বেশি বড়, F2টা কি বেশি বড়। যেহেতু আমার প্রশ্নে দেওয়া আছে কম্পাঙ্কের পার্থক্য 218 হার্জ, তাহলে আমরা কোনটা আগে নিব? F2টা, কারণ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে F2 এর মান বেশি, অর্থাৎ F1 এর সাথে 1.5, অর্থাৎ F1 এর 1.5 গুণ করলে F2 এর ভ্যালুটা আমরা পাই। তাহলে F2 বিয়োগ F1 সমান কত? 218 হার্জ। এখন F2 এর ভ্যালুটা আমরা কি জানি যে F2 সমান আগে আমরা পেয়েছি যে 1.5 F1, তাহলে এখানে আমরা এটা লিখতে পারি 1.5 F1 বিয়োগ F1 সমান সমান 218 হার্জ। 1.5 থেকে 5 F1 থেকে F1 বাদ দিলে কত হবে? 0.5 F1 সমান সমান 218 হার্জ। এখান থেকে যদি F1টি ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? 436 হার্জ। এখন আমরা পেয়েছি F1 এর মান, কিন্তু আমার বাইর করতে বলছে শলাকা দ্বয়ের কম্পাঙ্ক, অর্থাৎ দুইটারই কম্পাঙ্ক বাইর করতে হবে। আমরা প্রথমে F1 বাইর করলাম, এখন কি F2, এই যে একটা সম্পর্ক পেয়েছিলাম এখান থেকে কি মান বসাবো। তাহলে 1 নংয়ে যদি মান বসিয়ে, তাহলে 1 নম্বরটা কি আছে? F2 সমান 1.5 F1, F1 এর ভ্যালু কত? 436। তাহলে এটা যদি গুণ করি তাহলে কত পাবো? 654 হার্জ। আশা করি সবাই বুঝতে পেরেছ। Thank you, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবে ও পরবর্তী এমন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।